সবাই পড়ে না আমি যেই কথাটুকুন বলছিলাম। এখন মক্কার কাফেরারা যখন এইরকম বিরোধিতা করে, মুসলমানের সংখ্যা কি কমতেছে না বাড়তেছে? আহারে কথা কয় না রে, কমতেছে না বাড়তেছে? মুসলমানের সংখ্যা যখন বাড়তে আছে, কাফেরের রাগ কমতে আছে না বাড়তে আছে? কাফেরেরা সাংঘাতিক রাগ হইতে আছে। তারা ঘন ঘন মিটিং করতে আছে দারুণ নাদওয়ায়। তৎকালীন যে সংসদ, ওই সংসদের নাম ছিল দারুণ নাদওয়া, পরামর্শের ঘর। ওইখানে বসে বসে মিটিং চলতে আছে। ও এমনি যে দলে দলে মুসলমান হইয়া যে গেতেছে, অহন কি কর? সবাই মিল্লা কয় চলেন একটা বিকল্প প্রস্তাব দেই। তো সবাই মিল্লা নবীজির দরবারও গেছে। নবীজির দরবারে গিয়া কয় আসসালামু আলাইকুম। নবী কয় ওয়ালাইকুম আসসালাম, কি সৌভাগ্য আমার, মক্কার সব রথী মহারথী, আমার মুরব্বী চাচারা, আমার বংশধরেরা যারা সমাজ নিয়ন্ত্রণ করে, সবাই আমার বাড়িতে, আমার কি ভাগ্য। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে আপনাদেরকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি সবারই নিয়ে বয়াইছে, অজুর ফানি টানি দিছে, জমজমের ফানি এনে দিছে খাইতো, গাছ পাখনা খেজুর দিছে, আনার দিছে, রুটি দিছে, গোশত দিছে। আবু জেহেলে, আবু লাহাব, উতবা, সাইবা, নবী যখন ভিতর বাইর যায় রুটি আনতো, তারা কয় আচরণ তো ভালো, ব্যবহার তো সাংঘাতিক, কিন্তু এক আল্লাহর কথা কইয়া না ফেসটা লাগাইতে আছে। তা এক তার আরেক তার কয় খানা ফাইয়া বুইয়াল্লা ভুইলা লাইতো তো না, যেটা লাগাইছেন সেইটা কইয়েন। এখন নবীজি যখন খাওয়া দাওয়া শেষ হয়েছে, নবী কয় চাচা আপনারা কেন আসছিলেন জানতে পারি? কয় হ, চিন্তা করে দেখলাম। কথা কইেন না, যে কথা কইব তে ওয়াজ করব, সাবধান, বুঝ কথা কইয়েন। আমিন কয় না রে, জোরে কয় না আমিন।